Hey, what's up guys, it's your boy Not AnimeAMV back into the new video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা Gachiakuta তৃতীয় এবং চতুর্থ এপিসোড এক্সপ্লেন করতে যাচ্ছি। তো অ্যানিমেটা হইতেছে কিছুটা এমন যে তুমি যদি কোনো বস্তুকে ভালোবাসো তাহলে তার মধ্যে প্রাণ চলে আসবে, কাইন্ড অফ এরকমই কিছুটা এটার কনসেপ্ট। বেশি কথা না হলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখছিলাম আমাদের যে মেইন ক্যারেক্টার রুরো, তার মধ্যে কিছু শক্তি চলে আসে যে সে বস্তুদের কন্ট্রোল করতে পারবে, এবং তার এই শক্তি দেখে ইঞ্জিন তাকে তার টিমে আসতে বলে। ইঞ্জিনের টিমের নাম হইতেছে ক্লিনার্স। ক্লিনার্সের কাজ কি এটা আমরা সামনে গিয়ে দেখতেছি। তো এরপর আমরা ইঞ্জিনকে দেখতে পাই যে কিনা জানকানা একজনকে কল করে বলতেছে, আমি আবর্জনা স্তূপের মধ্যে একটি অদ্ভুত ছেলেকে দেখতে পেয়েছি যে কিনা অনেক শক্তির অধিকারী, এবং আমি এমন শক্তির অধিকারী কোনো ছেলেকে আগে কোনোদিন দেখি নাই, তো এই জন্য আমি ওকে আমার টিমে নিয়ে ফেলেছি। তো এরপর দেখি আমরা ইঞ্জিন রুডোকে একটি ডাক্তারের কাছে নিয়ে আসছে তার আঘাতস্থলে ঠিক করার জন্য। রুডো বলে, তুমি আমাকে এখানে আনছো কি জন্য? আমি তো তোমার টিমে জয়েনও করি নাই, আমি তো উপরে যেতে চাই। এরপর ডাক্তার তাকে ধমক দিয়ে বলে, এই ছেলে, তুমি এত কথা বলো কি জন্য? আর তুমি আবর্জনার মধ্যে গেছিলে কি জন্য? তুমি যদি আর কিছুক্ষণের মধ্যে থাকতে তাহলে তুমি একেবারে উপরে চলে যেত, তোমার উপরে যাওয়া লাগতো না, একেবারে সোজা উপরে চলে যেত। আবার তোমাকে বলো কতজন গুন্ডাও ধরেছিল, তোমার তো উচিত ওকে ধন্যবাদ বলা যে তোমাকে আমার কাছে এনেছে। এরপর রুডোর চিকিৎসা শেষ হয় এবং তারা বাইরে বেরিয়ে আসে এবং আমরা জানতে পারি যে রুডোর সকল চিকিৎসার খরচ ইঞ্জিন দিয়েছে, এই জন্য রুডো তাকে ধন্যবাদ বলে। কিন্তু বলে, আমি একটা কথা বলে দিচ্ছি, আমি তোমার টিমে জয়েন করবো না, কিন্তু আমি শুধু উপরে যেতে চাই, সেটা যেভাবেই হোক। এরপর ইঞ্জিন বলে, তুমি যে উপর থেকে এসেছো, এটা যদি এখানকার লোকজন জানে তোমার কি করবে তুমি জানো? আমার মতে তুমি এখানকার ধারণা তাহলে বুঝতে পারছো তুমি উপর থেকে আসছো তোমার কি হইতে পারে এখানে, কারণ এখানকার সকল মানুষই উপরে থাকা মানুষদের অনেক ঘৃণা করে। আর যদি কথা আসে তুমি কেমন উপরে যাবা, তাহলে ওটার জন্য তোমার ফি দেওয়া লাগবে। তবে আমার মতে বর্তমান তোমার মুখটা একটু বন্ধ রাখাই উচিত। এরপর সিন চেঞ্জ হয়ে আমরা দেখি রুডো এবং ইঞ্জিন একটি বার্গারের শপে গেছে এবং রুডো বার্গার খাইতেছে, কারণ রুডো অনেক বেশি খিদে লাগছিল। তো রুডো মনে মনে বলে, আমি তো ভাবছিলাম এই পিঠের মধ্যে কোনো কিছুই নাই একেবারে, কিন্তু এখন তো আমি দেখতে পাচ্ছি এখানে একটি দুনিয়া শহর রয়েছে এবং এখানেও মানুষজন থাকে। এবার ইঞ্জিন তাকে বলে, আমাদের এই জগতে অ্যানিমা নামের একটি এনার্জি রয়েছে, যেমন বিদ্যুতের একটি শক্তি রয়েছে, মানে পাওয়ার ভোল্টেজ যেমন একটি রয়েছে, তেমনই অ্যানিমারও একটি পাওয়ার সোর্সেস রয়েছে, যে পাওয়ারটা আসলে বিভিন্ন ময়লা আবর্জনা একসাথে জড়ো হয়ে তারপর এটা তৈরি হয়। আর আমরা যে বিভিন্ন প্রকার মনস্টার্স দেখছিলাম এই ময়লার গোদামের মধ্যে, ওই মনস্টারগুলো আসলে এই অ্যানিমার জন্যই তৈরি হয়। আর ওই মনস্টারগুলো অধিকাংশ সময় তোমার ওই ময়লার আবর্জনার মধ্যে থাকলেও কিন্তু মাঝে সাঝে তারা শহরের মধ্যে আসে। শহরটা চার সাইডটা প্রোটেক্ট করা থাকলেও বিভিন্ন সময় তারা চলে আসে। আর ওই মনস্টারগুলোকে মারার জন্য বিভিন্ন প্রকার স্পেশাল অস্ত্র জায়গায়, যেমন তোমার এই হাতের যে গ্লাভস। আর এই আনিমার পাওয়ারটা আসলে আসলে হলো, মনে করো তোমার কাছে কোনো বস্তু রয়েছে, কোনো কলম বা কোনো সামথিং কোনো কিছুই, ওটা তুমি যত পরিমাণে আদর করবা, যত্ন করবা, যে পরিষ্কার করে রাখবা, তখন তোমার সেটার মধ্যে আনিমার পাওয়ার চলে আসবে। এগুলোকে স্পেশাল আইটেম বলা হয়। যেমন আমাদের ইঞ্জিনিয়ারের কাছে আছে নিজস্ব ছাতা, আর আমাদের রুডোর কাছে আছে নিজস্ব গ্লাভস, মানে ভাইটাল ইনস্ট্রুমেন্ট যেগুলো এক কথা বলতে গেলে। একটা আনিমা মনস্টারকে মারার জন্য আনিমা শক্তি প্রয়োজন, আর সবাই আনিমা শক্তি আনতে পারে না। যেমন আমি আমার ছাতার মধ্যে আনতে পারছি, তুমি গ্লাভসের মধ্যে আনতে পারছো, কিন্তু সবাই এটা আনতে পারে না। আর যারা এই আনিমার পাওয়ারটা আনতে পারে তাদেরকে গিভার্স বলা হয়।
আর তারা হচ্ছে সাধারণ মানুষ থেকে আলাদা অনেক। তো এরপর রুডো সে র্যাক্টোর কথা মনে পড়ে যে র্যাক্টো যেমন বলছিল যে তুমি যদি কোনো বস্তুকে অনেক সুন্দরভাবে যত্ন করে রাখো তার মধ্যে জীবন চলে আসবে। এরপর র্যাক্টো বলে আমাদের যে টিম, মানে যে ক্লিনার্স যে টিম, এই টিমের মূল লক্ষ্য হইতেছে তোমার এই অ্যানিমা শক্তির থেকে তোমার যে মনস্টার তাদেরকে মারা আর অধিক পরিমাণে গিভার্সদের তল্লাশি করা, মানে খুঁজে খুঁজে বের করা তাদেরকে। এরপর রুডো বলে ঠিক আছে, আমি যদি তোমার টিমে জয়েন হই তাহলে তুমি কি আমাকে উপরে যাওয়ার রাস্তা বলে দিতে পারবা? এখানে ইঞ্জিন বলে সত্যি কথা বলতে গেলে আমি উপরে যাওয়ার রাস্তা সম্পর্কে কিছুই জানি না। এটা শুনে রুডো অনেক বেশি খেপে যায়। তখনই ইঞ্জিন আবার বলে হয়তো আমি এই সম্পর্কে কিছু জানি না, কিন্তু আমাদের যে মেইন বস আছে সে হয়তো এই সম্পর্কে অনেক মেলা কিছুই জানে। এরপর রুডো বলে তাহলে আমাকে তোমাদের বসের সাথে দেখা করো। ইঞ্জিন বলে হ্যাঁ, সময় পাইলে তুমি দেখা করতে পারবা। আর তার সাথে আরেকটা প্রশ্ন করে যে তুমি এই গ্লাস কোথা থেকে পেয়েছো রুডো? তখন রুডো বলে যে এটা আমার বাবার শেষ স্মৃতি, এটা আমাকে আমার বাবা দিয়েছিল। ইঞ্জিন বলে বুঝতে পারছি, এই জন্য তুমি এই গ্লাভসের এত যত্ন করে রাখছো, আর এই যত্নের কারণে এই গ্লাভসের মধ্যে আত্মা বা তোমার সোল টাইপ চলে আসছে, বুঝতে পারছি আমি এটা। রুডো তখন আবার র্যাক্টোর কথা মনে করতে শুরু করে যে র্যাক্টো বলছিল যে এরকম শক্তি চলে আসে যে। এরপর ইঞ্জিনের ফোন বাজতে শুরু করে এবং ইঞ্জিন ওখান থেকে চলে যেতে থাকে। ইঞ্জিন যখন চলে যাবে তখন রুডো তার কাছে শুকরিয়া আদায় করে যে এখন এতক্ষণ তাকে বাঁচিয়ে রেখেছিল এবং তাকে প্রোটেক্ট করছিল। আর এই কথা শুনে ইঞ্জিন তাকে একটি টাকার পুঁটলি দেয়। ইঞ্জিন বলে এতক্ষণ ধরে আমি যত টাকা পয়সা খরচ করছি সব আমি এখান থেকে করছি, আর এই টাকা আমরা পাইছি হলো তোমার যে জামা কাপড় বিক্রি করেছিলাম, মানে তুমি যে উপর থেকে পড়ার পর তোমার যে জামা কাপড় ছিল ওইগুলো বিক্রি করার পরে আমরা এই টাকাটা পাইছিলাম, আর তোমার যত খরচ সব আমি এখান থেকে করছিলাম। এটা শুনে রুডো অনেক খেপে যাবে ইঞ্জিনের উপরে। এরপর ইঞ্জিন বলে তুমি উপর থেকে জামা কাপড় নিয়ে আসছিলা, ওই জামা কাপড় যদি আমাদের এলাকার লোকজন মানে আমাদের এই নিচের যে লোকজন যদি দেখতে পারতো তাহলে তারা বুঝে ফেলতো যে তুমি উপর থেকে আসছো, আর যদি তারা বুঝতে পারে যে তুমি উপর থেকে আসছো তাহলে তুমি জানোই যে তোমার কি অবস্থা হবে। যাই হোক, আমি এখন যাচ্ছি আমার ট্রেনের সাথে দেখা করতে, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করতে দেখো। এখানে রুডো মনে মনে বলে তুই খালি দাঁড়া, আমি খালি একবার উপরে যাওয়ার রাস্তাটা পেয়ে যাই, তোর টিমকে আমি মুখে লাথি মেরে বেরোয় যাবো এখান থেকে। আর তখনই ওখানে একটি বিড়াল আসে এবং রুডোর যে টাকার যে ব্যাগটি ছিল ওটাকে মুখে নিয়ে পালিয়ে যেতে থাকে। এরপর রুডো সে বিড়ালটির পিছু করে এবং তার পিছু করতে করতে একটি গলির ভিতরে যায়। গলির মধ্যে গিয়ে রুডো একটি লাঠি পায়, যেটা দিয়ে সে বিড়ালের পিছনে দৌড়াতে শুরু করে। আবার সে লাঠি দিয়ে যে কোনোভাবে বিড়ালটিকে ধরে ফেলে এবং ওখান থেকে তার টাকা পটলি নিয়ে নেয়। কিন্তু আমরা জানতে পারি যে এই লাঠিটা হচ্ছে আসলে জানকার, মানে এই যে ইঞ্জিন জায়গায় কল করেছিল কিছুক্ষণ আগে। তো জানকা এখানে এসে বলে তুমি আমার লাঠিটি ফেরত দাও। রুডো বলে এই ফালতু লাঠি আবার করবে নাকি সে? তো জানকা তখন রুডোকে ধাক্কা দিয়ে আবার তার কাছে তার লাঠিটি ফেরত নিয়ে নেয়। আর রুডো তখন খেয়াল করে যে তার জামায় একটি ব্যাজ লাগানো আছে, যেটা আসলে ক্লিনার্সদের দেওয়া হয়, যেমন ওই ইঞ্জিনিয়ার দেওয়া ছিল। আর পুরো ক্লিনার্স টিমদের যেমন বিভিন্ন প্রকার অস্ত্র আছে স্পেশাল, মানে রুডো যেমন আর ইঞ্জিনিয়ার যেমন, তেমন এরও একটা স্পেশাল আছে, ওটা হলো তার লাঠি। এরপর জানকা তার লাঠির আসল পাওয়ারটি রিলিজ করে এবং আমরা দেখতে পাই সেটি বড় একটা লাঠি তৈরি হয়ে গিয়েছে এবং সে বলে তোর সাহস কিভাবে হইলো আমার এই গুপ্তধনটিকে নিতে? তো জানকা তখন তার কাঠের লাঠিটিকে একটি রডের লাঠি তৈরি করে এবং রুডোর উপর হামলা করে। এরপর জানকা বলে তুই যেমন আমার লাঠি চুরি করছিস, মানে এটা অপরাধ করছিস, তা তোর জন্য এটার প্রায়শ্চিত্ত করা লাগবে। রুডো বলে তুমি আমার নাম জানো কেমনে? আর তখন জানকা বলে যে ইঞ্জিন আমাকে তোর ব্যাপারে বলছিল যে একজন উপর থেকে আসছে, তার মধ্যে শক্তি আছে এবং তাকে আমরা আমার টিমে নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছি তোর ট্রেনার, কিন্তু আমি কোনোদিন ভাবিনি যে ছোটখাটো ব্যাপারে তোকে আমাকে ট্রেন করা লাগবে। এরপর রুডো বলে আমি কখন চুরি করলাম, আমি তো জাস্ট ওর কাছে টাকা নেওয়ার জন্য লাঠিটিকে ব্যবহার করতেছিলাম। এখানে জানকা বলে তোর বাবা মা তো তোকে কিছুই শেখায়নি, কোনো সংস্কারে কিছু শেখায়নি। এখানে রুডো তার বাবার সম্পর্কে এই কথাটা শুনে তার মাথায় রক্ত উঠে যায় কথা বলতে গেলে, এবং সে রেক্টোর কথা মনে পড়ে যে রেক্টো তাকে বলতেছিল যে তুমি যদি কাউকে তোমার মনের ভাব প্রকাশ করতে চাও তাহলে প্রথমে তাকে শান্ত করিয়ে নাও, মানে তাকে মাথা ঠান্ডা করে তারপর তাকে কথাগুলো বোঝাও, সে কি বললে তোমার কথা মানতে পারে এবং তারপর তোমার উপর খুশি হইতে পারে সে।
তো এরপর রুডো বলে, আমি আপনার প্রিয় লাঠি নিয়ে এসেছিলাম, তার জন্য আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনার প্রিয় জিনিস যদি কেউ কিছু নেয় তাহলে সেটা আপনার রাগ হওয়া স্বাভাবিক। যেমন আমার যদি কেউ গ্লাভস নেয় তাহলে ওটা আমার উপর রাগ হওয়া স্বাভাবিক, এটার জন্য আমি আপনার কাছে ক্ষমাপ্রাপ্ত। আর আসলে আমি জানতাম না যে এটা আপনার স্পেশাল লাঠি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আর রুডোর এই কথা শুনে জানকা একটু বেশিই গলে যায় এবং তার কাছে আর উল্টো মাপ চাইতে শুরু করে যে হ্যাঁ বুঝতে পারছি এটা আমার স্পেশাল লাঠি, কিন্তু আমি তোমার উপর একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি। আর জানকার এই ফেসটা দেখা রুডো একেবারে অবাক হয়ে যায় যে কি কেবলটা যে মানুষ ছিল সেই মানুষই। এরপরে জানকা তাকে হাত বাড়িয়ে দেয় এবং তাকে উঠতে বলে উপরে। জানকা তাকে উপরে উঠে বলে, তোমার স্পেশাল কি আছে, মানে তুমি কোন জিনিসের মধ্যে পাওয়ার আনতে পারো? এখানে রুডো বলে, আমার স্পেশাল হচ্ছে আমার গ্লাভস। তো জানকা তার গ্লাভসটিকে দেখে বলে, সত্যি তোমার গ্লাভসটা অনেক অসাধারণ, আর তুমি আমাদের টিমে কেন জয়েন করছো? রুডো এখানে বলে, আসলে আমি তোমাদের একটু সাহায্য করার জন্য তোমাদের টিমে শুধু জয়েন হইতেছি, আমার যদি উদ্দেশ্য পূরণ হয় তাহলে আমি এখানে চলে যাবো। সে জানকার দিকে তাকিয়ে মনে মনে বলে, সামনের মানুষটা কি সত্যি জানকা? এ সবসময় হাসতেছে কি জন্য? এরপর রুডোর একটার কথা মনে পড়ে যে একটা তাকে বলতেছিল যে তুমি মাঝে মাঝে একটু হাসতে পারো, তো সবসময় বাংলার পাঁচের মতো তোমার মুখটি বানিয়ে রেখে দাও। তো রুডো এবারে মনে মনে ভেবে বলে, ঠিক আছে আমি একটু হাসার চেষ্টা করি। এরপর রুডো একটু হাসে, কিন্তু তার হাসিটা এমন ছিল যে ওটা দেখে জানকা একটু ভড়কে যায় এবং বলে, তুমি কি আমার সাথে মজা নিচ্ছ? তুমি কি আমাকে খেপানো শুরু করছো? রুডো তখন বলে, আমি একটু হাসার চেষ্টা করছিলাম শুধু। জানকা তখন বলে, তোর এই জঘন্য হাসি যদি কেউ দেখে ভাই সে তো কান্নাকাটি করে দিবে ভাই, বিশ্বাস কর। এরপর রুডো করে কি তার মুখ বন্ধ করে হাসার চেষ্টা করে, যেটা দেখার পর জানকা আরো বেশি খেপে যায় তার উপরে এবং দুজনের মধ্যে ঝগড়া চালু হয়। ঝগড়ার এক প্রান্তে এসে জানকা তাকে বলে, ঝগড়ার এক পর্যায়ে এসে জানকা বলে, ইঞ্জিল তোর ভিতরে কোনো স্পেশাল পাওয়ার দেখছে, এটা শুনে অতটা উড়িস না তুই, কারণ এখানকার সকলেই আমরা নিজেদের জীবন বাজি ধরে এখানে কাজ করি। আর তুই যে কেবলটা বললে যে তুই আমাদের সাথে স্বার্থ পূরণ হলে এখান থেকে চলে যাবি, মানে তোর যে স্বার্থ আছে ওটা পূরণ হলে চলে যাবি, তো নিশ্চয়ই সেই স্বার্থের একটি ফালতু একটা স্বার্থ হবে। এই সময় রুডোর সেই র্যাক্টর লাস্ট ওয়ার্ডের কথা মনে পড়ে, যে র্যাক্টর বলেছিল যে তুমি এই ফালতু দুনিয়াকে বদলিয়ে দাও এবং নতুন একটি জীবন তৈরি করো। তো রুডো তখন জানকাকে বলে, তুমি আমার উদ্দেশ্যকে ফালতু বলছো, আমি আমার এই উদ্দেশ্য পূরণের জন্য যে কোনো কিছু করতে পারি, তবু তোমার মুখ বন্ধ হয়ে রাখো, মূর্খ কোথাকার। তো রুডোর কথার পরাপরই দুজনে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায় এবং জানকা তার হাতের যে লাঠি ছিল ওটাকে ট্রান্সফর্ম করে দেয় এবং রুডো তার সাইডে থাকা একটি রডকে হাতে নিয়ে তার মধ্যে এনার্জি জেনারেট করতে শুরু করে। তো এই জিনিসটা থেকে জানকা অনেক বেশি অবাক হয়ে যায় যে রুডো যে কোনো বস্তুর উপরে তার পাওয়ার মানে এফেক্ট করতে পারে, কিন্তু অ্যাজ এ গিভার্স শুধুমাত্র একটা বস্তুর উপরে সে তার পাওয়ারটা গিভ আপ করতে পারবে, কিন্তু রুডোর ক্ষেত্রে আলাদা, সে তার গ্লাভসের মাধ্যমে যে কোনো বস্তুর মধ্যে তার পাওয়ারটা দিতে পারবে। আর পুরো দুনিয়ার মধ্যে রুডো এমন একজন মানুষ যেখানে যে কোনো কিছুর মধ্যে তার শক্তি ট্রান্সফর্ম করতে পারে। আর শুধুমাত্র এই কারণেই ইঞ্জিন ওকে ভেরি ভেরি স্পেশাল বলেছিল। কিন্তু জানকার মধ্যে কনফিডেন্স মেলা ছিল যে রুডোকে কোনোদিন হারাতে পারবে না, কারণ রুডো তো এতটা এক্সপার্ট না এসব ব্যাপারে। তো এমন সময় জানকার লাঠিটি উপর থেকে এসে পড়ে, কিন্তু রুডো খেয়ালও করেনি যে জানকা কখন লাঠিটি উপরে মেরে দিয়েছে। তো এরপর ফাইট স্টার্ট হয় এবং আমরা জানকা আর রুডোর ফাইট দেখি। রুডো এখানে একটু স্লো ফাইট করলেও সে আস্তে আস্তে একটু ফাইট কামব্যাক করতে শুরু করে এবং রুডো জানকার ঘাড়ে লাঠির একটি বাড়ি মারে, কিন্তু তাদের জানকার কিছুই হয় না। আর তখন জানকা তাকে লাঠিতে মেরে নিচে ফেলে দেয়। তো এরপর জানকা খেয়াল করে তার গালে কাইন্ড অফ পটি লেগে রয়েছে। আর পটি কি তোমাদের বলা লাগবে না, তোমরা বুঝছো I think. আর জানকা বুঝতে পারে যে রুডো আসলে যেটা যে লাঠি ধরছিল ওটা আসলে ছিল একটি টয়লেট প্লাম্বার। তো জানকা এখানে বলে, তুই আমাকে টয়লেট প্লাম্বার দিয়ে মারলি? তো রুডো এখানে বলে, টয়লেট প্লাম্বার, হ্যাঁ সেটা আবার কি? মানে রুডোর একটু হাই সোসাইটির লোকজন তো, মানে তারা গরিব হলেও একটু হাই সোসাইটির লোকজন তো, এই জন্য তারা এইসব সম্পর্কে অতটা কিছু জানে না কথা বলতে গেলে। মানে আমেরিকায় গরিবরাও তো আফ্রিকার ধনীদের থেকেও ভালো। তো জানকা তখন বলে টয়লেট প্লাম্বার হচ্ছে সেটা যেটাতে টয়লেট পরিষ্কার করা হয়। রুডো বলে আমি সব সম্পর্কে কিছুই জানি না, কিন্তু এখন আমার অ্যাটাক করার পালা আমার। তো রুডো করে কি ওইটাতে অ্যাটাক করা শুরু করে এবং ওর মধ্যে যে পটি লাগাইছিল ওইগুলো ছড়াইতে শুরু করে। তো জানকা ওটাকে ছড়াইতে দেখা ওখান থেকে পালাইতে শুরু করে এবং রুডো বলে এই একটা সিম্পল ব্যাপার থেকেও এতটা ভয় পাইতেছে, এটা কোনো স্পেশাল জিনিস নাকি? তো এটা দেখে রুডো এবার অনেক সাহস করে জানকা পিছনে দৌড়াতে শুরু করে ওই জিনিসটা নিয়ে। তো এক পর্যায়ে এসে তারা শহরের মধ্যে চলে আসে এবং রুডো ফাইনালি জানকার মুখের উপর সব কিছু লাগিয়ে দেয় এবং তখন সেখানে ইঞ্জিন চলে আসে এবং বলে বুঝতে পারতেছি তোমাদের অনেক ভালোই পরিচিতি হয়ে গেছে তোমাদের মধ্যে। তো এরপরে যখন ইঞ্জিন শুনতে পারে যে এখানে কি নিয়ে আসলে মারামারি হইতেছে, তো সেটাতে শুনে সে আরো বেশি হাসতে শুরু করে এবং বলে তোমরা তখন কি নিয়ে মারামারি করতেছিলে, এইসব কিছু করতেছিলে তোমরা তখন। এরপর ইঞ্জিন বলে তো দেখো এটা হচ্ছে জানকা তোমার নিউ ট্রেনার, আর জানকা এটা হচ্ছে রুডো আমাদের নতুন মেম্বার। আর রুডো শোনো, এই জানকা কিন্তু আমাদের মধ্যে সব থেকে বেশি শক্তিশালী একজন গিভার্স, আর ও এইসব ভাইটাল ইনস্ট্রুমেন্টস নিয়ে মানে অনেক বেশি দক্ষবান, আর ও তোমার অনেক কিছু শেখাইতে পারবে, অনেক স্পেশাল একটা মানুষও। আর জানকা যখন এসব কথা ইঞ্জিনের মুখ থেকে নিজের প্রশংসা শুনে তখন সে অনেক লজ্জা পেয়েছে। আর এরপর রুডো খেয়াল করে পিছনে বসে শুয়ে থাকা একটি মেয়ের উপরে, যার নাম হচ্ছে রিও। তো এরপর রিও ঘুম থেকে জেগে যায় এবং রুডো চুল ধরে বলে, এই মেয়ে তোমার চুল তো সিল্কি কেমনে, তুমি তো কি শ্যাম্পু করো? এবং রুডো মনে মনে বলে ভাই উপরের লাইফ থেকে তোমার নিচের লাইফের বেশি ইন্টারেস্টিং, আর উপরের লাইফে অনেক বোরিং একটা ফিল করতাম, আর এখানে একটা মেয়ে আমার চুল নিয়ে খেলা করতেছে, বাহ। আর এরপর ইঞ্জিন বলে আমরা এখন বাসায় যাচ্ছি, মানে আমাদের যে হেডকোয়ার্টার আছে আমরা ওখানে যাবো। এটা বললে সাথে সাথে আমাদের এখানে এপিসোডটি শেষ হয়ে যায়। চলো এবার নেক্সট এপিসোডে যাওয়া যাক। এবার আমরা দেখি তারা চারজন মিলে একটি টানেলের মধ্যে দিয়ে তাদের হেডকোয়ার্টার যেতেছে। তাদের হেডকোয়ার্টার ছিল আসলে টানেলের অপর সাইডে। তো হেডকোয়ার্টারে গিয়ে তাদের সেমি নামে একটি মেয়ের সাথে দেখা হয়, আর ওইখানে রিও এবং জানকা তাদেরকে গুড বাই বলে চলে যায়। এরপর ইঞ্জিন রুডোকে সেমিওর কাছে নিয়ে আসে এবং এনে বলে এখন সেমিও তোমাকে পরীক্ষা করবে। এরপর সেমিও বলে ইঞ্জিন আমাকে তোমার ব্যাপারে আগের থেকে বলে রেখেছে এবং তোমাদের কতটা পোটেনশিয়াল রয়েছে সেটাও আমাকে আগে থেকে জানিয়ে রেখেছে। এরপর ইঞ্জিন বলে সেমিও নামে যে মেয়ে, মানে আমাদের যে মেয়েটা দেখানো হয়েছে, এই মেয়েটার ভাইটাল মানে যে মেন অস্ত্র ওটা হচ্ছে তার চশমাটি, যেটার মাধ্যমে ও মানুষের একটা গভীর পর্যন্ত মানে ভিতরে যা যা আছে মানে পোটেনশিয়াল থেকে শুরু করে যত শক্তি আছে সবকিছু দেখতে পায়। আর এরপর সেমিও যখন তার চশমা দিয়ে রুডোর ভিতরে দিয়ে তাকায় তখন সে রুডোর ভিতরে অনেক অন্ধকার দেখতে পায়, যেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। এরপর সেমিও বলে রুডোর মধ্যে যে শক্তিটি রয়েছে সেটা অনেক বেশি শক্তিশালী, এই কারণে রুডোকে অতটা ট্রেনিং করা লাগবে না, কিন্তু ওর এই পাওয়ারটাকে ইউজ করার জন্য ওকে ট্রেনিং করার প্রয়োজন হতে পারে। এবং আরও অনেক কিছু ছিল যেটা সেমিও রুডো এবং ইঞ্জিনকে বলে নাই। এরপর ইঞ্জিন রুডোকে তাদের বসের কাছে নিয়ে যেতে থাকে এবং সে বুঝতে পারে যে সেমি তাদের কাছে কিছুটা লুকাইতেছে, মানে সবকিছু যেন বলে নাই। এরপর ইঞ্জিন রুডোকে রাস্তায় নিয়ে যেতে যেতে বলে আমাদের এখানে টোটাল 100 জন কর্মচারী রয়েছে, মানে 100 জন মতো ক্লিনার্স রয়েছে এবং তাদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আর সেই তিনটি ভাগটি হচ্ছে কম্বোলাস, সেন্টিলাস অ্যান্ড সাপোর্টার্স, এবং তারা এদিক ওদিক অনেক জায়গায় অনেক মিশনের মধ্যে রয়েছে। এরপর ইঞ্জিন রুডোকে অনেকের সাথে পরিচয় করার জন্য একটি ঘরের মধ্যে নিয়ে আসে। দরজা খোলার পরে আমরা দেখতে পাই ভিতরে অনেক লোকজন, মানে একেবারে ভজরঙ্গ একটা অবস্থা রয়েছে। এই জন্য সে দরজাটা বন্ধ করে দেয়।
তো এরপর ইঞ্জিন যখন রুডোকে তাদের বসের কাছে নিয়ে আসতে দেখা করার জন্য, তখন রুডো বলে, আমি তোমার বসের কাছ থেকে শুধু এটাই শুনবো যে কিভাবে উপরে যাওয়া যাবে। তো এরপর ইঞ্জিন রুডোকে একটু অবাক করে তারপর রাগ দেখে বলে, এখানে কোনো কিছু ফ্রিতে হয় না, সবকিছু যেন কিছু না একটা করার লাগে, তুমি কাজের মাধ্যমে আসলে জানতে পারবে কিভাবে উপরে যাওয়া লাগবে, বিভিন্ন কি কি কাজ করা লাগবে তোমার। এরপর ইঞ্জিন আরো বলে, তুমি আবার এসব কথা জিজ্ঞাসা করো না যে তোমার ভাইটাল ইনস্ট্রুমেন্ট কি, তোমার ভাইটাল ইনস্ট্রুমেন্ট পাওয়ার কি, এই ওই ই, কারণ আমরা কেউই চাই না যে তার পাওয়ার কি সেটা যেন লিক হোক, কারণ এটা আমাদের অনেক সিক্রেট একটা ব্যাপার। তো এরপর তারা বসের রুমে যায় এবং দেখে বসের রুমের মধ্যে কেউই নাই। এবার স্যামিও বলে, বস I think বাইরে কোনো জায়গায় গেছে, সে কয়েকদিন পরে আসবে। এটা শোনার পর রুড অনেক খেপে যায় যে আমি আর বসের সাথে দেখা করতে আসলাম আর সেখানে নাই। এরপর হঠাৎ সেখানে রিও চলে আসে এবং এসে বলে, আমি তাহলে একদিনের জন্য রুডোকে আমার সাথে মিশনে নিয়ে যাই, কারণ বস না আসা পর্যন্ত সে আমাদের সাথে পার্মানেন্টলি ক্লিনেস হইতে পারতেছে না। এখন সে যদি আমার সাথে থাকে তাহলে সে বুঝতে পারবে যে আমাদের কাজ কি, আমরা কেমনভাবে কাজ করি, কেমন কি। এই কথা শুনে রুডোর মুখ বন্ধ হয়ে যায় একেবারে। আর এরপর সেমিও গিয়ে ওদেরকে একটি মিশন এক্সপ্লেন করতে শুরু করে। এরপর সেমিও বলে, পলিউটেড এরিয়া যেখানে অনেক পরিমাণে ময়লা আবর্জনা রয়েছে, ওখানে অনেকগুলো ছোটো ছোটো মনস্টার দেখা গেছে, আমাদের ওইগুলোকে শেষ করতে হবে। এরপর রুডো জিজ্ঞাসা করে পলিউটেড এরিয়াটা কি। এরপর সেমিও বলে, আমাদের এই এলাকাটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সেফ জোন, মানে যেখানে আমরা এখন রয়েছি, একটি হচ্ছে পলিউটেড এরিয়া যেখানে মনস্টাররা থাকে, এবং একটি হচ্ছে নো ম্যানস ল্যান্ড যেখানে তুমি পড়ছিলে ফার্স্টে। আর ওইটা এতটা ভয়ঙ্কর একটা এলাকা, ওর মধ্যে যদি কোনো মানুষ যায় তার বেঁচে ফিরে আসার চান্স অনেক কম। আর তোমার ভাগ্য অনেক ভালো যে ওখান থেকে ইঞ্জিন তোমাকে বাঁচিয়ে নিয়ে আসছে। এরপর রিও বলে, ইঞ্জিন আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে যে তুমি ওখানে কেন গেছিলে ওই সময়টায়? ইঞ্জিন তাদের মুখের উপর বলে দেয় যে আমি জাস্ট ঘুরতে গেছিলাম, কিন্তু ওর কথা শুনে বোঝা যাচ্ছিল যে আমরা এ সম্পর্কে পরে কিছু জানতে পারবো আসলে। এরপর সেমিও বলে, ঠিক আছে সমস্যা নাই। এটা বলে সে রুডোকে একটি মাস্ক দেয় আর বলে, ওই এলাকাটা অনেক বেশি বিষাক্ত, ওখানে যদি মাস্ক ছাড়া তুমি যাও তুমি 15 মিনিটের মধ্যে মারা যাবে, এই জন্য অবশ্যই মাস্ক নিয়ে যাওয়া লাগবে তোমার। তো এরপর রুডো রিওর সাথে মিশনে যায় এবং ওখানে গিয়ে সে ভাবতে লাগে এটা তো আমার কোনো বড় ব্যাপার না, এখানে আমি ইজিলি ফাইট করে নিতে পারবো। কিন্তু এরপর সে ভাবতে শুরু করে, আমি তো আর মনে করছিলাম যে পিঠের নিচে কোনো কিছু নাই, কিন্তু এখান থেকে পুরো শহর একটি হয়ে গেছে, এখানে এত লোকজন কাজ করতেছে, এত কিছু করতেছে এবং তাদের তাকে পেমেন্টও করা হইতেছে, এটা সত্যি অসাধারণ একটি ব্যাপার। তো এরপর রুডোরা আবর্জনার মধ্যে আসে, কিন্তু রুডো আবর্জনার মধ্যে এসেও তার ধন সম্পদ দেখতে পায়। মানে আমরা ফার্স্ট দেখছিলাম রুডো আবর্জনা থেকে নতুন কিছু তৈরি করতে আরো বেশি আগ্রহী। তো এরপর সে আবর্জনাগুলোকে দেখে ভাবতে লাগে এগুলো যদি ঠিক করে বিক্রি করে দিতে পারতাম। এরপর সে খেয়াল করে তার সাথে আরো কয়েকটা টিমমেটও আসছে তার। এরপর সে রিওকে জিজ্ঞাসা করে এরা কারা? এরপর রিও বলে এরাও সাপোর্টার্স, কিন্তু এরা আমাদের মতো এরকম ভাইটাল ইনস্ট্রুমেন্ট নেই তাদের কাছে, তারা জাস্ট আমাদের সাপোর্টার, কিন্তু এরপর তারা আমাদের জন্য অনেক বেশি মূল্যবান। এরপর তাদের মধ্যে থেকে একজন রুডোর সাথে হাত মেলাতে আসে এবং সে হাত মেলাতে গিয়ে রুডোর হাতটা একবার বেঁকিয়ে ধরে এবং আমরা জানতে পারি এর নাম হলো গ্রিস, যার হাতের আঙুল এতটাই শক্তিশালী যে সে যদি কোনো মনস্টারের হাত চেপে ধরে ওটা ইজিলি ভেঙে যাবে, মানে এটাই তার রিয়েলিটি পাওয়ার। এরপর রুডো ভাবে আমার এই ফাইটে যোগ না হওয়া উচিত হবে, আমি একটু বসে বসে দেখতে লাগে, আমি কিছু শেখার চেষ্টা করতে থাকি। এরপর ওই জায়গায় অনেকগুলো ছোটো ছোটো মনস্টার চলে আসে এবং রুডো সেগুলোকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর রিও রুডোকে বলে ভয় পেও না, এগুলো আসলে অনেক বেশি দুর্বল হয়। এবার আমরা দেখি সে ছোটো ছোটো মনস্টারগুলো দেয়ালে থেকে শিং দিয়ে মারতে শুরু করে, কিন্তু দেয়ালের কিছুই হইতেছে না। এটা দেখে রুডো বুঝতে পারলো যে আসলে এগুলোর মধ্যে অতটা শক্তি নাই। আর তখন এখানে দেখতে দেখতে তাড়াতাড়ি বড় বড় মনস্টারগুলো চলে আসতে থাকে ওখানে, আর এগুলো দেখতেছিল সেটা ভেড়ার মতো, এবং তারাও এসে সেই দেয়ালের সাথে মারতে শুরু করে মাথা দিয়ে।
এটা দেখে রুডো বলে, তোমরা কিছু করো, ওদের রান্না তো ভেঙে ফেলবে। রিও বলে, তুমি কোনো চাপই নিও না, এদের মারা অতটা কোনো বড় ব্যাপার না, আর আমরা কিন্তু ফিরে গিয়ে তোমার জন্য একটু welcome party দিবানি। এরপর রুডো ভাবতে থাকে যে রুডো এই সিচুয়েশনে এখন এতটা ঠান্ডা আছে কেমনে, মানে মাইন্ড কুল কেমনে। এরপর রিও বলে, তুমি এইসব জায়গায় যতটা মাইন্ড ঠান্ডা করে রাখতে পারবা তুমি ততটা এখানে টিকে থাকতে পারবা। এরপর রুডো মনে পড়ে যে ফার্স্ট ফাইটের সময়, মানে ইঞ্জিন যখন ফার্স্ট ফাইট করতেছিল রুডোর সামনে, ইঞ্জিনের সময় অনেক চিল মাইন্ডে ছিল। এরপর সেও প্রতিজ্ঞা করে যে এখন তো আমিও জাস্ট চিল থাকবো, কোনো ভয় পাওয়ার মধ্যে আমি নাই। আর তখন সেখানে একটি মনস্টার চলে আসে এবং সে ব্যাটারি ভেঙে ফেলে, কিন্তু রুডো সে দেখে কোনো ভয়ই পায় না। এরপর রিও বলে, তোমার জন্য মানে ফার্স্ট টাইম যে তুমি এত বড় একটা মনস্টার দেখতেছো, আর আমি তোমাকে শিখাই দিব যে কেমন তুমি চমৎকার মনস্টারটিকে মারতে পারবে। এরপর রিও তার ব্যাগের থেকে একটি কাইচি বের করে, আর আমরা দেখতে পাই কেচিটা বের করার সাথে সাথে রিওর হাতে কেচিটা অনেক বড় হয়ে যায় এবং সেটা সে পা দিয়ে ঘোরাতে শুরু করে। এরপর গ্রিস নামে যে লোকটি ছিল সে বলতে থাকে, এটি হচ্ছে রিওর ভাইটাল ইনস্ট্রুমেন্ট, যেটার নাম হচ্ছে রিপার। গ্রিসেন আরও বলে, সকল প্রকারের গিভার্স সেটাকে হাত দিয়ে ইউজ করলেও রিও এটাকে পা দিয়ে ইউজ করে, কিন্তু এটা সম্পূর্ণ সে গিভার্সের উপরে যে সেটা সে পা দিয়ে ইউজ করবে বা হাত দিয়ে ইউজ করবে। এবার গিসা বলে, তুমি এখানে দেখতে আসো যদিও, কিন্তু তোমারও কিন্তু সতর্ক থাকা লাগবে, কোনো মনস্টার তোমার উপর আক্রমণ করতে পারে। আর সেই সময় একটা ছোট একটি মনস্টার ওর উপর হামলা করতে চলে আসে, বাট গ্রিস তখন যে ছোট মনস্টারটিকে রিওর দিকে ছুঁড়ে মেরে দেয়, আর রিও সেটাকে কেচি দিয়ে মাঝখান থেকে কেটে ফেলে। এরপর রিও বলে, তোমরা আমাদেরকে মনস্টার ছুঁড়ে মারো তাড়াতাড়ি। আর এরপর ওরা বুঝতে পারে সাপোর্টাররা আসলে কোনো মনস্টারদের মারে না, তারা প্রথমে ওদেরকে দুর্বল করে ফেলে এবং পরে সাপোর্টারদেরকে দিয়ে দেয় এবং সাপোর্টার থেকে শেষ করে ফেলে। এরপর রিও সবগুলো মনস্টারকে মারতে শুরু করে এবং সবগুলো মনস্টার মরে যাওয়ার পরে কয়েকটা বড় মনস্টার ছিল, রিও তাদেরকে মারতে শুরু করে এবং তখনই একটা ছোট মনস্টার একটি সাপোর্টারের উপর হামলা করে। কিন্তু তখন রুডো এসে তাকে বাঁচিয়ে নেয় এবং বলতে থাকে, আমার যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমার এদের সাথে তালমিল জমিয়ে রাখতে হবে, আমার ক্লিনারদের সাথে যোগ হইতেই হবে, আমি কারোর উপর বোঝা হয়ে থাকতে চাই না, আমি নিজের লড়াই নিজে করবো আমি। তো এরপর রুডো তার পাওয়ার দিয়ে একটি লাঠিকে ট্রান্সফর্ম করতে শুরু করে এবং ওইটা আস্তে আস্তে একটা গাছের মতো হয়ে যায়। রুডো বুঝতে পারে না যে আসলে গাছের মতো হয়ে গেল কেমনে। এরপর মনস্টারটি যখন তার দিয়ে রুডোর ওই লাঠিকে ভাঙতে যাবে তখন রিও এসে তাকে বাঁচিয়ে ফেলে। এরপর রিও রুডোর প্রশংসা করতে শুরু করে যে তুমি কাউকে বাঁচানোর চেষ্টা করতেছিলে। এমন সময় গিরিশ এসে বলে, তুমি কি ওই মনস্টারটিকে মেরে আসছিলে? রিও বলে, আমি আমার কাইজি দিয়ে সবাই দুই টুকরো করতেছি, কিন্তু ওরা মরতে যেতেছে না। এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমার ভাইটাল ইনস্ট্রুমেন্টস দিয়ে ওরা মরতে যেতেছে না, যখন ওরা দুই টুকরো হওয়ার পরে মরতেছে না, তাহলে আমি ওদের এতটুকু পরিমাণে টুকরো করবো যে এরপর আর জীবিত হতে পারবে না। এরপর গ্রিস বলে, তাহলে মনে হয় এরা নতুন প্রজাতির মনস্টার, এরা মানে নতুনভাবে জেনারেট হয়েছে, এটা তো তাহলে অনেক চিন্তার ব্যাপার, আমাদের হেডকোয়ার্টারে জানাতে হইবে। এরপর রিও বলে, আমি তাহলে কি করবো? রিও এখানে কোনো উত্তর না দিয়ে আবার ফাইট করতে চালু হয়ে যায়। ফাইট করতে করতে সে মনস্টারের চুল কেটে ফেলে এবং দেখতে পাই সেখানে একটু চমকাইতেছে কিছু একটা জিনিস। আর এমন সময় মনস্টারটি এসে রুডোর উপর হামলা করতে শুরু করে। এরপর রুডো ভাবতে থাকে, আমার তো ইচ্ছা ছিল আমি উপরে থাকা স্পেয়ার্সদের মারবো, কিন্তু এখানে তো আমি বুঝতেছি না আমার পাওয়ারটা কি, আমি তো এটা ইউজ, এটা আবর্জনা আমি একটা। আর তখনই গ্রিস এসে রুডোকে বাঁচিয়ে নেয় এবং তাকে নিয়ে দৌড়াতে শুরু করে আর তাকে মোটিভেট করতে থাকে যে তুমি একদিন অনেক কিছু করতে পারবে, তোমার মধ্যে আসলে অনেক বড় মানের ট্যালেন্ট আছে, এরকম কিছু বলতে থাকে এবং তাকে নিয়ে দৌড়াতে থাকে। আর এমন সময় রিও বের করে ফেলে যে কেমন এই মনস্টারকে মারা যাবে। সে বুঝতে পারে যে এদের উইক পয়েন্ট হচ্ছে এদের মাথার মধ্যে চকচক করতে জিনিসটা, ওইটাকে যদি ধ্বংস করে ফেলা হয় তাহলে এরাও ধ্বংস হয়ে যাবে। এরপর রিও সেই মনস্টারটির মাথার নিচে চকচক করে জিনিসটা আঘাত করে এবং মনস্টার সেখানে ধ্বংস হয়েছে। এরপর রিও সবাইকে ডেকে একটি জিনিস দেখাতে থাকে এবং বলতে থাকে এটার জন্যই হলো এই মনস্টারটি এতটা শক্তিশালী ছিল। আর সেই জিনিসটা ছিল আসলে একটি চাকু। সে বলতে থাকে এটার জন্য সে এত পরিমাণ শক্তি পাইতেছিল।
আর হয়তো এটা অন্য কারোর কোনো ভাইরাল ইনস্ট্রুমেন্টস। কিন্তু এরপর সবাই ভাবতে শুরু করে যে এই ভাইটাল ইনস্ট্রুমেন্টসটা ওই মনস্টারের কাছে কেমনে গেল। আর এরপর সিন চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই ওই লোকটাকে যে কিনা দ্বিতীয় এপিসোডের দিকে রুডোকে বিক্রি করতে চাইতেছিল এবং তার জ্ঞান ফেরে এবং সে দেখতে পাই সে একটি ঘরের মধ্যে রয়েছে বন্ধ করে এবং তার সামনে একজন হুডি পরা লোক রয়েছে। আর তখনই ওই হুডি পরা লোকটি জিজ্ঞাসা করে উপর থেকে যে ছেলেটি পড়েছিল সে আসলে কোথায়, আমার ওকে অনেক বেশি প্রয়োজন, ওকে আমার লাগবেই লাগবে। এবং এর সাথে সাথে আমাকে এপিসোডটি শেষ হয়েছে। তো এক্সপ্লেন ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেন। আজকে পর্যন্ত কি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকে তো গুড বাই।
アルミン、お前が言った通り、俺は自由の奴隷だ。
いってらっしゃい、エレン。